হ্যালো। <clears throat> আমি আসলে জব শেষ করে এখন বাসায় যাচ্ছি। তো সত্যি কথা বলতে আপনারা পৃথিবীর যে রাষ্ট্রেই যান, তো সে রাষ্ট্রে আপনি যদি আসলে কিছু স্কিল আপনার থেকে থাকে, তাহলে আপনার বিষয়টা অনেক সুবিধা হয় জব পাইতে। তারপরেও অনেক কিছু দেশে অনেক ক্রাইটেরিয়া আছে। তবে যারা সাইপ্রাস আসতে চাচ্ছেন নতুন নতুন, তো সাইপ্রাসের জবের ক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু ধৈর্য আর প্যাশন রাখতে হবে। বর্তমানে অনেক স্টুডেন্ট ঢুকতেছে, অনেক ওয়ার্কার বিষয়ে এখানে সুযোগ দিচ্ছে। তো আসলে জানি না কতটুকু সত্য এই আসলে সেনজেন হওয়ার জন্য ক্রিস্টোলিক্স প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি আসলে অনেক তোড়জোড় করতেছেন। প্রধানমন্ত্রী আসলে নিজেই বলতেছেন যে এটা তিনি সেনজেন করে ফেলবেন। তো তারা সেনজেনে ঢোকার জন্য অনেক ট্রাই করতেছে। তার পাশাপাশি আসলে প্রত্যেকটা মানুষ চেষ্টা করতেছে তাদের আসলে জব পাওয়ার জন্য। এখানে স্টুডেন্টদের ক্ষেত্রে আসলে মেন যে জিনিসটা দরকার সেটা হলো স্কিল আর ধৈর্য। মানে ধৈর্য থাকলে জব হয়ে যাবে আপনার, 100% শিওর থাকেন। আর সবথেকে বড় যে জিনিসটা হলো, এখানে আসার পরে আপনার অবশ্যই ইমিগ্রেশন পার করতে হবে। আর ইমিগ্রেশন পার করার পরে তারা একটা পেপারস দিবে। পেপারস দেওয়ার পরে কিছুদিন আপনার ওয়েট করতে হবে কলেজ থেকে একটা ইয়েলো পেপারের জন্য। তো ইয়েলো পেপার পেয়ে গেলে ইয়েলো পেপার দিয়ে আপনি আসলে প্রাথমিক পর্যায়ে অনেক জায়গায় জব খুঁজতে পারবেন। যারা ইয়েলো পেপার দিয়ে জব নেয় তাদের কাছে আসলে জব পাওয়ার পসিবিলিটি আছে। আর আপনার পরিচিত কেউ থাকলে তাদের কাছে যদি কোনো ভ্যাকেন্সি থাকে সেখানেও আপনি জব করার পসিবিলিটি আছে। আর মেন কথা হলো ধৈর্য থাকতে হবে। আপনি একদিন জবে গেলেন, জব পাইলেন না, সেটা থাকলে হবে না। আপনি নিয়মিত জবে খোঁজার জন্য নিয়মিত বের হতে হবে, নিয়মিত যাইতে হবে। হ্যাঁ, অবশ্যই জব পাওয়া পসিবল। আপনার স্কিল থাকলে আরও সুবিধা হবে। তবে ইউরোপ আসলে সবথেকে বড় যে জিনিসটা আপনার যে দরকার সেটা হলো আপনার লাইসেন্স। অবশ্যই আপনি যদি বাইক না চালাতে পারেন তাহলে দেশে বাইক চালানো শিখে আসবেন। আপনি যদি কার ড্রাইভ না করতে পারেন তাহলে দেশে শিখে আসবেন। একটা সময় আপনার সেটা অনেক কাজে দেবে, অনেক কাজে দেবে। এখানকার আপনি যদি একটা প্রাইভেট কারে ডেলিভারি করেন তাহলে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। আপনি যদি বাইকে ডেলিভারি করেন সেটাও আপনার জন্য সুবিধা হবে। তো সব কিছু মিলিয়ে আপনি বসে থাকবেন না। আপনি যদি কোনো একটা স্কিল জেনে থাকেন তাহলে বসে থাকবেন না। আপনি ব্যারিস্তার স্কিল জেনে আসলে সেটাও আপনি বসে থাকবেন না। তো আসলে মোটিভেটেড বলতে কোনো কিছু হয় না, মোটিভেটেড হলো সম্পূর্ণ নিজের কাছে। আপনি যত ধৈর্য আর প্যাশন নিয়ে জব খুঁজতে পারবেন আপনি তত তাড়াতাড়ি জব পাবেন। আপনার অনেক জায়গায় জব খুঁজতে হবে, অনেক কষ্ট করতে হবে। দেশে আপনি হয়তো বা জীবনে কোনোদিন জব করেন নাই, কারো কাছে জব চান নাই, কিন্তু এখানে চাইতে হবে।
Кто пришел, тот придет, кто не пришел, не придет.
এখানে কেউ কারোর জন্য বসে থাকে না, আপনার জন্য কেউ সময়ও দিবে না।